দেও আশিক ভাই এদিকে।
এটা তো বড় কেন তুলো লাগবো, অত বড় হয়ে গেছে।
বর্তমান সময়ে সব থেকে ট্রেনিং আছে শাপলা ফুল, তাই আমরা আজকে শাপলা বিলের উদ্দেশ্য বের হচ্ছি। কোনোই প্রি প্ল্যান ছিল না, হুট করে ডিসিশন আর হুট করে আমরা 6 গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম শাপলা বিলের উদ্দেশ্য। আমাদের গাজীপুরের মধ্যে সব থেকে বড় শাপলা বিল হচ্ছে পাচুয়া এলাকায়, মানে পাচুয়া গ্রামে। আর আজকে আমরা তাই সেখানেই যাচ্ছি।
ছি
অবস্থিত গাজীপুরের কাপাসিয়ায় পাচুয়া গ্রামে। যদিও শাপলা ফুলগুলো দেখার জন্য সকালে বা ভোরের দিকে গেলে ভালো হইতো, কারণ ভোরে শাপলা ফুলগুলো ফুটে আর বিকালবেলা এখন ফুটে না। আমরা এখন দুপুরে পরে বের হয়েছি প্রায় 3টার দিকে।
দিকে
পাচুয়া গ্রাম মোটামুটি আমাদের এলাকা থেকে অনেক দূরে, তাই এখন চলে আসলাম পেট্রোল পাম্পে। এখান থেকে কিছু অকটেন নিয়ে নিব, কারণ আস্তে আস্তে হয়তো অনেক রাত হয়ে যাবে।
ও
চার গাড়ির অকটেন একটু কম ছিল, তাই আমরা পেট্রোল পাম্পে চলে আসলাম অকটেন ভরার জন্য। আর এখানে একটা ছবি ও ফটোশুট করে নিলাম।
আর
কোনো দেরি না, এখন আমরা বুলেট গতিতে চলে আসলাম সেই পাচুয়া গ্রামে শাপলা বিলে।
এ
এখানে আসার পথে আরো দু একটা ছোটখাটো শাপলা বিল পড়ে।
পরে
রাস্তার সাইড থেকে অনেক পোলাবানতে আপনাকে ডাকাডাকি করবে যে হ্যাঁ এটাই শাপলা বিল, এখানে আসেন।
আসেন
ওইদিকে গেলে তারা নৌকাটা ভাড়া দিতে পারবে। তাই আমরা ছোটখাটো কোনো শাপলা বিলে না দাঁড়িয়ে আমরা একদম বড় শাপলা বিলে চলে আসছি।
তাই এখানে
এখানে নৌকা ভাড়াটা আকাশচুম্বী। যদি আসেন প্রথমে নৌকা ভাড়া জনপ্রতি 100 টাকা করে চাই, দাম কষাকষি করে কমিয়ে নিতে পারবে।
চাইবে
দেও আশিক ভাই এদিকে। ও
এটা তো বড় কেন তুলো লাগবো, অত বড় হয়ে গেছে।
গুড বাই ভাই।
ডিশন আগে কইতা, হ্যাঁ আগে কইতা ডিশন। এদিকে যাই।
সকালের দিকে এখানে প্রচুর চাপ থাকে, আর সকালের দিকে আসলে জন প্রতি প্রায় 50 টাকা করে লাগে বা 30-40 টাকা করে যদি একবারে রিজার্ভে যান এরকম হয় আর কি।
কি
বিকাল টাইমে আসাই তাই এখানে চাপ কম, তাই আমরা জনপ্রতি 30 টাকা করে চড়তেছি।
আমরা
এক এক বোর্ডে 6 জন করে উঠছি।
ইস কি সুন্দর সুন্দর ফুলটি ভাই, ডুবে না হইতেছি না না লাভ মারে ভরে দাম।
ভাই আরেকটা বাস আছে দুনিয়া মারতে না, আমি কেচ্ছা টান দিই। ও ভাই এবার একটা করা হইছে ভাই, এই ভাই কাইছো না টুক খাইলেন
একটা পাইছি। কি টেক খাই পাইছি এরকম বড় নৌকা সর্বোচ্চ 800 জন তারাম লোক তারাম 15 জন
ভাই। এই যে দুইটা ফুল আনো নেন ভাই, এই যে এই দুটা।
আশিক ভাই ফুলটা গেল গা। এ বেটা
এ সাবাত ভাই তুমি বেটা।
ডুবাই করে। ই রে কি সুন্দর দুইটা ফুল বেটা। এই যে ফুল, এই যে ফুল, আমরা ফুল লেয়া ডান।
বিকাল টাইমে আসে আমরা কোনো ফুটন্ত ফুল পাই নাই, যাই কিছু পাইছি এগুলো হচ্ছে কলি, এগুলো রাত্রেবেলায় হয়তো ফুটতো, তাই আমরা এখন এগুলো বাসায় নিয়ে রেখে দেবো, পানিতে ভিজিয়ে দেখি সকালবেলা ফুটে কিনা।
না
আমাদের ঘোরাঘুরি মোটামুটি শেষ, এখন আমরা বাসার দিকে চলে যাচ্ছি। এখন ভাড়াটা আমাদের মতো তারাও এক গ্রুপ আসছে, তাই গ্রুপ ফটোতে কেউ মিসিং থাকতে চায় না, এজন্য আমার কি দিয়ে তারা একটা ভাই ছবি তুলে আনিল এবং তারা ছবিটা দেখে খুব চমৎকারভাবে খুশি হয়েছিল যে হ্যাঁ ভালো ছবি তুলতে পারো ভাইয়া।
দিব লো
এটা ছিল আমাদের গ্রুপ। এখন ভাবলাম যে আমরাও তো এক গ্রুপ আসছি, আমরাও মোটামুটি 12 জন, তো আমরা কেন মিসিং যাবো, আমরাও তাদেরকে দিয়ে একটা ছবি তুলে নিলাম।
পেজটিতে
পেজটিতে মোটামুটি ওই সকল ক্রাইটেরিয়া ফিল আপ হয়ে গেছে, আর মাত্র 140 জন ফলোয়ার্স হলে আমি এই পেজটিতে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবো। তো সবাই একটু ফলো দিয়ে পাশে থাকবেন।
পারবো।